এই প্লট যখন তৈরি হয়ে যাচ্ছে যে ভারত হাসিনাকে ফেরাতে পারে, সেই ভয় তিনি পাচ্ছেন, তিনি প্রকাশ্যে এই মন্তব্য করছেন, ঠিক সেই জায়গায় যে প্লটটা এই প্লটটাকে সাহায্য করবে, অর্থাৎ হাসিনাকে ফেরাতে সাহায্য করবে, বিশেষজ্ঞদের মত এই ওয়াকারুজ্জামান সিন্ডিকেটের সঙ্গে সংঘাত। এবং সেই জন্যই আমাকে বলতে হবে যে কোথাও গিয়ে সেনারা খেলা ঘুরিয়ে দেবে না তো? কি সেই খেলা? প্রাথমিকভাবে যে তথ্য উঠে আসছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে পনেরো জন ব্রিগেডিয়ার, কর্নেল সহ সেনা সহ পুলিশ সহ পনেরো জন উচ্চপদস্থ কর্তাদের এবং প্রাথমিকভাবে সেগুলো প্রশাসনিক কর্তাদের গ্রেফতার করা হয়েছে এবং নিজেদের সেনাবাহিনীর পনেরো জন কর্তাকে, উচ্চপদস্থ কর্তাকে গ্রেফতার করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পাঠানো হচ্ছে, যেখানে কিনা সেনাদের বিচার করার জন্য আলাদা আদালত রয়েছে। কেন? তার কারণ ইউনুসপন্থী যে সেনারা রয়েছে বা ইউনুসপন্থী যে বিচার ব্যবস্থা রয়েছে, তারা চাইছে এই ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে অন্য সেনাপ্রধান আনতে। কারণ এই ওয়াকারুজ্জামান থাকলে ইউনুসের যে গদি ধরে রাখার যে চেষ্টা, ইউনুসের নির্বাচন না করে, ভোট না করে গদিতে বসে থাকার যে ষড়যন্ত্র, সেটা কোনোভাবেই সফল হবে না। এবং ঠিক এই সফলতা এবং নিজের গদি ধরে রাখার মধ্যে যে বাধা, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামান ইতিমধ্যে যে খেলাটা খেলতে শুরু করে দিয়েছে, আমরা সম্প্রতি জানি ওয়াকারুজ্জামান ভারত আসতে চেয়েছিলেন, ভারতে আসতেন হয়তো তিনি, কোনোভাবে সম্ভব না হলেও ভারতের সঙ্গে তিনি ঘুরপথে যোগাযোগ রাখছেন। এবং এই ওয়াকারুজ্জামান তিনি যে খেলা ঘুরিয়ে দেবেন সেটা ইতিমধ্যে গোটা বাংলাদেশ জুড়ে সেই প্রেক্ষাপটই বদলাতে শুরু করেছে। তার কারণ গোপন সূত্রে খবর এসে পৌঁছচ্ছে ওয়াকারুজ্জামান ভারত সহ আরো বেশ কয়েকটি দেশের সামরিক কর্তাদের সঙ্গে গোপনে কথা বলছেন এবং এই গোপনে কথা বলাটাই ইউনুসের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তার প্রাথমিকভাবে যে চিত্র বা যে কারণ সেইটা স্পষ্ট যে পনেরো জন নিজের হাতে গড়ে ওঠা সেনা, তাদেরকে গ্রেফতার করছে ইউনুসপন্থীরা, ইউনুসপন্থীরা তাদেরকে গ্রেফতার করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পাঠাচ্ছে এবং তারা কিনা হাসিনার সঙ্গে কাজ করতেন, হাসিনার হয়ে কাজ করতেন। এই সমস্ত অভিযোগে অপরাধ ট্রাইব্যুনালে পাঠিয়ে তাদেরকে এক প্রকার সাজা দেওয়ার চেষ্টা করছেন। এবং পনেরো জন এই যে সেনা বা উচ্চপদস্থ কর্তা, প্রশাসনিক কর্তা, তাদেরকে নিজের হাতে তৈরি করেছিলেন এই ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামানের সঙ্গে কিন্তু সংঘাত আমাদের সবারই জানা কম বেশি। ফলে একেবারে রাউন্ড চিত্রটা সামনে আসছে, একদিকে হাসিনা ফিরবে, হাসিনাকে ফেরানো হবে এই ভয়ে ইউনূস যখন কাঁপছে, অন্যদিকে ঠিক এই প্লটটাকে সাহায্য করার জন্য ওয়াকারুজ্জামান সিন্ডিকেট উঠে পড়ে লাগবে। তার কারণ ইতিমধ্যে গোটা বাংলাদেশ জুড়ে এই রব উঠতে শুরু করেছে, ফের সেনা শাসন হতে পারে এবং ঠিক তারপরে হাসিনা ক্ষমতায় আসতে পারে। এবং এই আগাম বিষয়টাই কি কোথাও গিয়ে ইউনূস বুঝতে পারছে? একদিকে যখন ইউনূস নিজের গদি ধরে রাখার জন্য ওয়াকারুজ্জামান সিন্ডিকেটকে সরাতে চাইছে, ঠিক তখন ভারতের ভয় তিনি পাচ্ছে। তার কারণ বুঝতে পারছে তিনি যে ভারত কিন্তু হাসিনাকে ফেরাতে পারে বা হাসিনাকে ফেরানোর চেষ্টা করছে। এবং সেই কারণেই কি ওয়াকারুজ্জামান গোপনে ভারতের সামরিক কর্তাদের সঙ্গে বৈঠক করছে। ফলে এই যে চিত্রটা, সেই চিত্রটা বাংলাদেশের জন্য একেবারে সুখের নয়। এবং আমি এর আগে বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা এপিসোড করেছিলাম, তাতে পরিষ্কার করে বলেছিলাম কোথায় কোথায় কত এক্স্যাক্ট সংখ্যাটা দিয়ে বলেছিলাম যে কোথায় কত লোক বা কত সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, ধর্ষণ হয়েছে বা কোনো কেস রেজিস্টার্ড হতে দেয়নি, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট হয়েছে। ফলে সেই জায়গায় কুমিল্লা, যশোর বা অন্যান্য জায়গাগুলোয় বিভিন্ন যে অভিযোগ, সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে অভিযোগ, সেই অভিযোগ কি তবে মিথ্যে? সেই অভিযোগ মিথ্যা না হলেও বাংলাদেশের সংবাদ মাধ্যম তো সেই অভিযোগ করছে বা সেই খবর করছে। এবং শুধু তাই নয়, গোটা বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে যে হিউম্যান রাইটস সংগঠনগুলো রয়েছে বা রাষ্ট্রসংঘের যে গ্লোবাল হিউম্যান রাইটস সংগঠন, তারাও তো এই হিউম্যান রাইটস ভায়োলেশনকে নিয়ে তারা অভিযোগ করছে এবং এই একই অভিযোগ ইউনূসকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে অত্যাচারী শাসক হিসাবে। ফলে এই যে ভারতীয় সংবাদ মাধ্যমের যে বিচার বা ভারতীয় সংবাদ মাধ্যমের যে প্রচার বা যে তথ্য, সেটা যে ভুল নয় সেটা কিন্তু একেবারে প্রমাণিত। এবং সেই জায়গায় ভারতীয় সংবাদ মাধ্যম ভারতকে দাগিয়ে দিয়ে নিজের গদি ধরে রাখতে যে তিনি কোনোভাবে পারছেন না, সেটা কিন্তু ইউনূস বুঝতে পারছেন এবং তিনি কিন্তু এই ভয়েই ভারতকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যাতে ঘুরপথে ট্যাকটিক্স চালিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়ে টুপি পরিয়ে ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে নিজের গদি ধরে রাখতে পারে। এবং তিনি এটাও বুঝতে পারছেন ওয়াকারুজ্জামান সেই গোটা ঘটনায় একমাত্র বাধা এবং সেই জন্যই এই সেনা যারা কর্তারা রয়েছে তাদেরকে গ্রেফতার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থার মাধ্যমে এনে তাদেরকে সাজা দিতে চাইছে এবং ওয়াকারুজ্জামানের কোমর ভেঙে ক্ষতি করতে চাইছে তার। যদিও এই সমস্ত কিছুর মধ্যে বলে রাখা ভালো যে ওয়াকারুজ্জামান কিন্তু ভারতের সঙ্গে গোপনে যোগাযোগ করছে এবং ঠিক সেই জায়গায় সামরিক আরও বিষয় নিয়ে সামরিক কর্তাদের সঙ্গে যোগাযোগের পাশাপাশি ভারতের সঙ্গে ছাড়াও আরও বেশ কয়েকটি দেশের সঙ্গে কিন্তু তারা যোগাযোগ করছে এবং তার মধ্যে অন্যতম নাম হচ্ছে টার্কি বা তুর্কি। এই যে বিষয়টা, যে গোপন বিষয়, সেই গোপন বিষয়ের মাধ্যম দিয়ে এটা পরিষ্কার যে ওয়াকারুজ্জামান কিন্তু বসে নেই। ফলে সেনারাই কি তবে খেলা ঘোরাবে? অন্যদিকে ভারতকে ইউনূস ভয় পেয়েই কি এই ধরনের কথা বলছে? হাসিনাকে নিয়ে যে ধরনের কথা তিনি বলছেন সেটা কি ভারতকে ভয় পেয়েই? সে প্রশ্ন থাকছে। এবং এই গোটা ঘটনায় যে গুরুত্বপূর্ণ দিকগুলো নজর থাকবে যে ইউনূসের কি পতন হতে চলেছে, এবং যদি ইউনূসের পতন না হয় বা ইউনূসের পতন যদি হয় সেক্ষেত্রে হাসিনা কি ফের ক্ষমতায় এসে বসবে বাংলাদেশের আসনে বা বাংলাদেশের গদিতে? সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতে।